এবারে যে খবরের দিকে নজর রাখবো, অনিয়মিত পেনশনের অভিযোগ। অনিয়মিত পেনশনের অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। নিয়মিত পেনশনের দাবিতে অবস্থানে পেনশন প্রাপকরা। প্রায় 1.5 মাস ধরে পেনশন না পাওয়ার অভিযোগ, দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চলার হুঁশিয়ারি। অনিয়মিত পেনশনের অভিযোগে উত্তেজনা নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনা। নিয়মিত পেনশনের দাবিতে অবস্থানে পেনশন প্রাপকরা। ফোনে রয়েছে প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ঠিক কি অভিযোগ করছেন পেনশন প্রাপকরা?
দেখো, যেটা অভিযোগ যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তন কর্মচারী রয়েছেন প্রায় 2000 পেনশনভোগী গত মাসের যে পেনশন, যেটা সরকারি নিয়মে যে একদম মাসের শেষ অথবা নতুন মাসের শুরুতে হয়, সেটা কিন্তু হয়নি এবং আজকে জানুয়ারি মাসের 17 তারিখ, আজকে অব্দি হয়নি। মূলত বিশ্ববিদ্যালয়ের তরফে তারা বারবার জানিয়েছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ভিসির সঙ্গে তারা দেখা করেছিল, কিন্তু কোনো সুরাহা না মেলায়, তাদের পেনশন না মেলায় আজকে কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে তারা একাংশ পেনশনভোগী তারা না পেয়ে বিক্ষোভ শুরু করেন এবং তাদের যেটা দাবি যে তারা বারবার কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু কর্তৃপক্ষ তাদের মৌখিকভাবে আশ্বাস দিয়েছেন যে বিষয়টি দেখছেন, কিন্তু কোনো সুরাহা না হয় তারা এই বিক্ষোভ আন্দোলনে রয়েছে। এবং তাদের যেটা দাবি যে যতক্ষণ না তাদের পেনশন মিলবে তাদের সেই আন্দোলন চালিয়ে যাবেন, কারণ এই পেনশনের উপর নির্ভর করে 2000 লোক যে রয়েছে তাদের মধ্যে অনেক রয়েছে যারা ওষুধপত্র তাদের কিনতে হয়, এই পেনশনের উপরে তাদের নির্ভর করতে হয়। তো সেটা যাতে সময় মতো না পেলে অনেক সমস্যার মুখে পড়ছেন তারা। পাশাপাশি গত দুদিন আগে কিন্তু উপাচার্য বিষয়টিকে জানিয়েছেন যে এরকম একটা সমস্যা হয়েছে, এটা বাঞ্ছনীয় নয়, তিনি বিষয়টি দেখছেন, খুব শিগগিরই এটা সুরাহা করবেন। কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ 1 মাস 17 দিন পেরিয়ে গেছে, তারা কিন্তু পেনশন পাননি এবং না পেয়েই কিন্তু তারা আজ আন্দোলন বিক্ষোভে বসছেন।
ধন্যবাদ সুমন।
দেখুন, এটা একটু দেরি হয়েছে, তার জন্য আমি রিয়েলি দুঃখিত বলবো ফার্স্ট অফ অল, কেননা এটা হওয়া ঠিক নয়, সেটা তো I agree. দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু কোয়ারিজ এসেছিলো স্টেট গভর্নমেন্ট থেকে, সেগুলো আমরা দিয়ে দিয়েছি।
তবে আমি শুনেছি যে অর্ডার হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, কালকের খবর আর কি। তো ওটা আমার মনে হয় আজ ওটা আসবেই, আজ না হলে কাল, এক দুদিনের ব্যাপার আর কি। তো এটা প্রথমবার হলো, ফার্স্ট টাইম এটা হয়েছে। পুরোপুরি চেষ্টা করব যাতে এই ধরনের জিনিস না হয় এরপরে। ঠিক নয়, পার্টিকুলারলি স্যালারি এবং পেনশনের ম্যাটার, কোনো এমপ্লয়িজের, এক্স এমপ্লয়িজ, এটা ঠিক নয়। বাট সামহাও এটা হয়ে গেছে। এটা যেন মানে আমরা চেষ্টা করব যে প্রতি মাসেই যেন ওনারা লাস্ট ডেটে যেটা হতো সেটাই যেন।
এবং একজন অবসরপ্রাপ্ত কর্মচারী। আমরা মানে অনিয়মিতভাবে প্রায় প্রতি মাসেই পেনশন পাই। কর্মচারীদের মাস মাইনে বেতন হয়, তারা HRMS সিস্টেমে চলে গেছেন, কিন্তু আমরা যারা প্রাক্তন কর্মচারী আমাদেরকে মাসের প্রথম দিনে আমাদের ইয়ে দেওয়া হয় না, শেষ দিনে বা প্রথম দিনে। এটা দীর্ঘদিনের একটা সমস্যা। গত মাসেও আমরা 7 তারিখে পেনশন পেয়েছি, তাও অনেক বলা কওয়ার পরে। এবছর সারা বিশ্ববিদ্যালয়ের সমস্ত দিনের ইতিহাস ভঙ্গ করে আজকে 17 তারিখ, আজকে পর্যন্ত আমাদের কোনো পেনশন আমরা পাইনি। আমরা গত পরশু দিনকে বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কর্মচারী, প্রাক্তন কর্মচারী, তারা ভিসির কাছে এসেছিলাম। আমরা ভিসিকে অনুরোধ করেছিলাম বিষয়টা গুরুত্ব সহকারে দেখতে এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে যাতে আমরা পেনশনটা পাই তার ব্যবস্থা করবার জন্য। আমরা গতকাল পর্যন্ত সময় দিয়েছিলাম যাতে গতকালের মধ্যে পেনশনটা হয়। উনি কথা দিয়েছিলেন যে করবেন। গতকালকে আরও কিছু কর্মচারী এসেছিলেন এখানে, তাদেরকেও বলেছেন যে আজকে 99.99% আমি কথা দিচ্ছি আপনারা পেনশন পাবেন। কিন্তু কালকে সন্ধ্যা পর্যন্ত যখন পেনশন আসলো না, তখন সন্ধ্যের পরে আমরা ঠিক করলাম যে আমাদের এখানে অবস্থান করা ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই।